আনা এখন ফিডার খাচ্ছ, আনা চাঁদ হয়ে যাও। নাহিদ দাদা এখানে রয়েছে, খেতে চান মানে ঠান্ডা যথেষ্ট আসে, এটা অফ করে দেওয়া যায় এরকম। ওখানে ফাইনালি আনহাও নেমে পড়লো স্টেশনে। আনহা হাই করে দাও। ফল এনেছে, তুই খা। দেখো রাখুন, ধরো।
অবশেষে অপেক্ষার অবসান ঘটল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সেই রাত তেরোই এপ্রিল, এখন বাজে রাত দশটা। আমরা বেরিয়ে পড়েছি আমাদের যাত্রার উদ্দেশ্যে হাওড়া স্টেশন। এখানে আনহাকে নিয়ে, নাহিদকে নিয়ে আর আমার হাজব্যান্ড রয়েছে সামনে। আর নেব এবার ভাইকে, রিসিভ করব আমার ভাই রাকিবকে। তার আগে একটু লাইটিং দেখিয়ে দিই আপনাদেরকে। ঈদের সময় বলে কথা, চারিদিকে লাইটিং, সবাই এনজয় করছে, খুব সুন্দর লাইটিংগুলো হয়েছে। প্রথমেই বলে দিই বন্ধুরা, ট্রেনে বসে এডিট করছি, তাই আশেপাশের অনেকই সাউন্ড আসছে, তবুও আমি নিজে একটু কেটে কেটে এডিট করছি। অসুবিধা হলে প্লিজ কিছু মনে করবেন না। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন, কাশ্মীরের সুন্দর সুন্দর ব্লগ দেবো আপনাদেরকে। আর তার আগে সুন্দর সুন্দর এই লাইটিংগুলো দেখে নিন। এটা আমাদের বাপের বাড়ির ওখানে লাইটিং হয়েছিল, মাশাআল্লাহ খুব সুন্দর লাইটিং হয়েছিল ওখানেও। এখন এডিটটা করে নিচ্ছি, কারণ জম্মুতে নেট পাবো না, নেট পাবো কিন্তু সিমটা চালু হতে একটু দেরি হবে, এডিট করতে একটু সময় লাগবে, তাই এখন ট্রেনে বসে আমি এডিটটা করে নিচ্ছি। মাশাআল্লাহ দেখুন লাইটিংটা খুব সুন্দর হয়েছে আমাদের ওখানকার। এবার আমরা চলে যাব আমাদের গন্তব্যে হাওড়া স্টেশন। তার আগে এই সুন্দর দৃশ্যটা তো এত ভালো লেগেছে, গঙ্গার পাড় মানে ভাগীরথী হুগলি যে আছে সেটা খুব সুন্দর এই জায়গাটা। ফাইনালি দেখুন এসে গেছি আমরা হাওড়া স্টেশনে। এখন বাজে সাড়ে দশটা। এখন আমরা এবার ঢুকলাম। আমাদের ট্রেন বন্ধুরা চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে বলে আমরা কোনো দেরি না করে সোজা চলে গিয়েছিলাম চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে, because আমরা যেতে যেতে এগারোটা দশ হয়ে গিয়েছিলো আর ট্রেন দেয় এগারোটা পঞ্চান্নয়। তো তার আগে আমরা অনেকটা এগিয়ে গিয়েছিলাম, কারণ ট্রেনের বগি খুঁজতে হবে, অনেক ঝামেলার ব্যাপার ছিল বলে আমরা নিজে থেকেই অনেকটা আগে চলে গিয়েছিলাম, যাতে ট্রেন এলে আমরা সহজেই উঠে পড়তে পারি।
আনা নাই ট্রেন আসছে না।
যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকেও অনেকটা যেতে হয়েছিল বন্ধুরা। তারপর গিয়ে আমাদের বগি, আমাদের এম ওয়ান বগিতে আমরা সিট পেয়েছি। এবার আমরা শুয়ে পড়বো, পরের দিন সকালে আবার ব্লগ করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার একটা সকাল, আমরা এখনো মুখও ধুইনি। এটা কোন স্টেশন? আমরা ঝাঝা স্টেশনে আছি। এটা মনে হয় বিহারে, বিহারে ঢুকে গেছি ঝাঝা। এই আমাদের রুম, এই রুমটা
সত্যি কথা ঠ্যাং নেই।
প্রচুর ঠান্ডা, আল্লাহ প্রচুর ঠান্ডা আজকে। না এটা না, সরি, এই তো রাকিব সে আছে এটা।
আর এখানে আমরা শুয়েছি ওপরে, আনার আনার পাপা শুয়েছে, ইধার আমি শুয়েছি, এটা আমার বেড। হুম, আর নাহিদের বেড কোনটা দেখো, আমাদের একটা আর দুটো কাউন্টার ছেড়ে এইটা হচ্ছে নাহিদের বেড। নাহিদের ওপরে শুয়েছে, এই দেখো এই দেখো। সকালবেলায় এই স্টেশনটায় অনেকক্ষণটা দাঁড়িয়েছিল বলে একটু নাহিদকে নিয়ে আমি নেমেছিলাম। একদম ফাঁকা স্টেশনটা, কি স্টেশন ছিল আমরা নিজেও জানি না। তারপর সঙ্গে সঙ্গেই উঠে গিয়েছিলাম। স্বপ্নটা একটু একটু করে সত্যি হচ্ছে বলে বন্ধুরা এত ভালো লাগছে। নাহিদ না আমি, আমরা খুব এক্সাইটেড কাশ্মীরে যাওয়ার জন্য। আর আপনারাও কি এক্সাইটেড আমাকে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও দেখার জন্য। ওইদিকে আলাদা একটা কেবিন আছে। আর এই গেটটা এত শক্ত বন্ধুরা, এসি বলে প্রচণ্ড পরিমাণে মানে হার্ডি গেট।
বাংলাদেশিরা আমাদের সাথে গাইস বসেছে,
এখন আমরা একটু খাওয়া দাওয়া করে বসেছি, তাই তো? ঢেকুর তুলছে এখনো নাহিদ।
আর গাইস বাংলাদেশের সাথে বসেছে।
এবার আমরা পাটনা জাংশনে ঢুকবো, তাই তো? পাটনা জাংশনে দু মিনিট দাঁড়াবে।
ভালো লাগে আমি এখান থেকে আমার বাড়ি বাড়ি চলে ভালো, কোনো টেনশনই কথা নেই।
তোমার বেটি আছে তো পাটনা জাংশন, তাড়াতাড়ি বেটিকে বলে দাও, বেটি তাড়াতাড়ি আসো, ছোট বেটি, তাই তো?
হুম,
আর তোমার জুনু, জুনু তোমাদের এলাকা দিয়ে যাচ্ছি জুনু, বলো প্রিয় বন্ধু তোদের এলাকা দিয়ে যাচ্ছি।
জুনু প্রিয় প্রিয় বন্ধু।
ঘুম থেকে উঠেছে আনহা হিসাবে, ওই জন্য আনহার মুড অফ। কত দূর যাচ্ছে? বাইরে না, বাইরে না, গেট খোলা বাইরে পুরো। আনহা এখন ফিডার খাচ্ছ? আনহা চাঁদ হয়ে যাও। নাহিদ দাদা এখানে রয়েছে। নাহিদের হাইটে হচ্ছে না, এটা একমাত্র আনহার হাইটের জন্য পারফেক্ট।
মাথাটা গেছে গাছ
তাহলে পড়ে যাবে, ফোন পড়ে যাবে। রেল পাটরি দেখে কি করলো?
Hi guys.
Hi guys, কি ঘুম ঘুমিয়েছে। আনহার কত পার্টনার হয়ে গেছে দেখুন বন্ধুরা, ওই একটা পার্টনার, ওই একটা পার্টনার, ট্রেনে কত আনহার পার্টনার। ভাই তাই তো মাম্মা? আর এসিতে কেমন ঘুম হলো মাম্মা? রাতে এত জোরে কাঁপ এসেছিল, এত ঠান্ডা হয়ে গেছিলো পুরো কেবিনটা, কি বলবো, প্রচুর ঠান্ডা। আর ও তো সারা রাত পাপার কাছেই শুয়েছে, আমার কাছে আসেইনি। আনহা হ্যাঁ।
এখানে আমি, এখানে মামি, ওখানে রাখি মামা বসে আছে গাইস। ওই দেখুন জামাটা দেখতে পাচ্ছেন, রাখি মামা এখানে। দেখুন গাইস ট্রেন কোথায় থেমেছে, বলার কথা না, এখানে থেমেছে এই বন জঙ্গল।
যে পটি করবে বন বাজারে নেমে পটি করে নাও।
হামফিরি
ফেসিলিটিটা খুব ভালো বন্ধুরা, এখানে জল রাখার জায়গা আছে, এখানে পর্দা দেওয়া আছে, এখানে ট্রেনের ফ্ল্যাগ আছে, জিনিস রাখার আছে। হ্যাঁ, তুমি কি দেখছো? ফোন দেখছো? আনা পাপা এখানে আছে। আর এখানে একটা সুন্দর সুবিধা বলছি, দেখুন এই দেখুন এসির এইটা। হ্যাঁ হ্যাঁ, রাখি বাবা ফল এনেছে, তুই খা। দেখো রাখুন, ধরো। হুম, এই এসি ব্যাপারটা বলছিলাম বন্ধুরা, এটা এসির ইয়ে হাওয়া, যদি আপনি না খেতে চান, মানে ঠান্ডা যথেষ্ট আসে, এটা অফ করে দেওয়া যায় এরকম। ওখানে ওখানেও আছে। হ্যাঁ, ট্রেনের রিভিউ দিচ্ছি এখন আমি, অনেকেই জানতে চেয়েছিল ট্রেনের রিভিউ। আর এখানে সুইচ আছে বই খাতা পড়বার, কেউ যদি বসে বসে এখানটা করে পড়তে চায় তো এখানে তার হাতের কাছে সুইচ আছে, এখানে ফোন রাখার আছে, এখানে ফোনটাকে আমি এরকম করে রাখতে পারবো। আর এই সুইচটা আছে ওই মাঝের বেডে, আর ওখানেই চার্জার আছে। আর এখানে এই তো একটা বালিশ দিয়েছে, তার সাথে এই টাওয়েলটাও দেবে, এই বালিশটাও দেবে, তার সাথে এইটা দেবে বেড কভার, আর এইটা দেবে হচ্ছে গায়েব দেওয়ার। আমি তো রাতের বেলার রিভিউ মানে বলতে পারিনি, সকালে এখন দেখিয়ে দিচ্ছি। এই দেখো, খা আনারস খা। কটা বাজে এখন?
তোরা দেখতে হবে
এগারোটা বাজে।
না, দশটা বাজে।
দশটা কত? দশটা ছাপ্পান্ন। গাড়ি যাচ্ছে, এক একবার থামছে গাড়ি, তাই তো?
হ্যাঁ, আগের স্টেশনে থেমেছিল গাইস, আমরা আনারস কিনে খেয়েছি।
আনারস কিনে খেয়েছি। নাইট এত খাবার ইচ্ছা করছে এখানে যেগুলো বিক্রি করতে আসছে, কিন্তু নাইটকে আমরা কিচ্ছু খেতে দিচ্ছি না, কারণ ওগুলো খেলেই পেট খারাপ হবে।
এই দুঃখ, এই দুঃখ কারোর সঙ্গে শেয়ার করতে হবে না।
না, এমনি উল্টো পাল্টা খেলে হবে না। এখন তো আমাদের দশ দিন আছে হাতে, দশ দিনে কিছু হয়ে গেলে তাহলে ঘোরাটাই হবে না।
তখন কথা তখন
না তখনই না, তখনই এখন থেকেই সবকিছু মেনটেন করে চললে তবে ভালোভাবে ঘুরতে পারবে, তাই তো?
আমাদের ট্রেনটা পুরো দেখতে যাও
হ্যাঁ দেখিয়েছি বন্ধুরা, আমাদের ব্লগগুলো দেখতে থাকবেন।
তো আমি ব্লগগুলো দেখতে থাকবেন, মজাও পেতে থাকবে। আমরা এক্ষুনি জল কিনলাম গাইস,
দু বোতল পানি কেনা হয়েছে।
কাকাটার সঙ্গে গাইস ঝগড়া হচ্ছে।
সেই দেখো ওখানে আনহা ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে বলতে ফোন দেখছে আনহার পাপা।
ফোন দেখতে তো।
আনহা ওটা থাকা, পায়জামাটা পরাবে? পায়জামাটা পরে না মাম্মা, খুব ঠান্ডা, এসিটা তো এত ঠান্ডা হচ্ছে, সব তো বন্ধ করে দিচ্ছি। আসলে সবাই তো করিনি না, আমরা করলে কি হবে, প্রচণ্ড ঠান্ডা। খাবার আসছে, দেখা যাক কখন খাবার অর্ডার করবো, একটু পরে ভাতের অর্ডার দেবো। ব্যাস থাক, শুয়ে থাকো। হ্যাঁ মাম্মা, উঠবে না।
এই দেখো গান শুরু হয়ে গেছে, নাচা শুরু হয়ে গেল।
আর কিছু হোক না হোক বন্ধুরা, সময় সময় এসে কর্মচারীরা পরিষ্কার করে দিয়ে চলে যাচ্ছে ফ্লোরটাকে, ফিনাইল দিয়ে একদম ঝাঁ চকচকে করে দিয়ে চলে যাচ্ছে। এটা দেখেই ভালো লাগছে, কারণ অনেকেই নোংরা, অনেক নোংরা হচ্ছে, খাবার দাবার খাচ্ছে, নোংরা ফেলছে, কিন্তু এক ঘন্টা ছাড়া ছাড়াই পরিষ্কার হয়ে যাচ্ছে।
এখন আছি আমরা ইউপি, উত্তরপ্রদেশে ঢুকলাম। এই সবে উত্তরপ্রদেশে শুধু ঢুকেই গোবর দেখতে পাচ্ছি, কি বড় বড় গোবরের ঘুঁটে করেছে।
গাইস গরু প্রচুর চাষ হয়, এটা বললাম
গরু চাষ হয়, গরু কি হয় তুমি কিছু বললে?
চাষ করে সবাই,
গরু চাষ হয়।
গরু চাষ করে মানে থার, এই জন্য তো থার না ভাই, অফ রোডিং ফুল এখানে, গোবর ওপর দিয়ে দেওয়া।
এখানে ট্রেন শুধু শুধু দাঁড়িয়ে আছে, শুধু শুধু ট্রেনটা এখানটা করে দাঁড়িয়ে আছে।
Hello, I under the water.
হ্যাঁ
আমার জুতো এবারে লাথি মেরে মেরে ফেলে গেছে।
না হিত না যেখানে সেখানে জুতো খুলে দিচ্ছে।
আনহার পাপা আমাকে অনেকদিন আগেই বলেছিল তোমাকে আমি কাশ্মীর নিয়ে যাব, তো ফাইনালি উনি আমার স্বপ্নটা পূরণ করেছে, এই জন্য তো আমি খুবই খুশি। অনেক দিনেরই আমাদের স্বপ্ন ছিল যাওয়ার, যাওয়া যাওয়া করে যাওয়া হয়ে ওঠেনি। আর আনহা ছোটো ছিল বলে একদম যেতে পারিনি। এবছর আনহা একদম পারফেক্ট আছে, অবশ্য ওর মনে থাকবে না, কিন্তু তবুও অনেকটা ও হেল্প হচ্ছে, একদম ছোটো না বলে একটুও পেরেশান করছে না, আল্লাহর রহমতে ভালোই আছে। ওকে ওর বেডে শুইয়ে দিয়ে ফোন দিয়ে এসছি, ওর ফোন দেখছে, টাইম টু টাইম সব কিছুই করছে, অসুবিধা নেই।
আনহা কি খাচ্ছ তুমি? দি তোমার দই। নাই
ये देखो इतना सस्ता दिया मैंने भाई, ये देखो मैंने इतना सस्ता दिया।
ওই কুসুমটা খেয়ে না, নুন দিয়ে না নাই দই, নুন নাও, নুন নাও, না নুন, কুসুম কুসুম টেস্টি নাও, খেয়ে নাও এবার। হুম, তুমি তো কিচ্ছু খাওনি মাম্মা, খেয়ে নাও।
আমরা বারাণসীতে ঢুকে গেছি, আর এটা বারাণসীর নদী। এরপর আমরা বারাণসী জাংশনে ঢুকবো। নদীটা বেশ বড় ছিল আর অনেক মানে বিশাল গভীরের মতো নদীটা ছিল। ভাবলাম একটু ভিডিও করি। এখান দিয়ে যারা গেছেন তারা অবশ্যই ভিডিও এই নদীটা দেখেছেন। কাশ্মীরের যেতে গেলেই এই নদীটা পড়ে। এটা বারাণসী, বেনারস না। অনেকে গুলিয়ে ফেলে বেনারস আর বারাণসী একই, কিন্তু না, বেনারস আলাদা, বারাণসী আলাদা।
পেয়ারা কিনে এনেছো? খাওয়া দাওয়া তো কমপ্লিট বন্ধুরা। আনা পেয়ারা খাবে? হ্যাঁ খোলাম।
আমি খাবো না।
পেয়ারাটা মিষ্টি না।
হ্যাঁ, মিষ্টি এখন নুন দিতে।
তুমি খাও, তুমি খাও, তা রেখে দাও।
না, আমি খাবো না।
পচা নাই। চামচটা কেমন দিয়েছে দেখা। মুড অফ, একজনের মুড অফ।
ভাই মামি ওটা বললো ট্রেনে টাটা। তো আমরা এদিকে চলে যাই, গাড়ি ওদিকে যাবে গাইস, আমরা এদিকে।
আনহা, সেই দেখো আনহা কলা খাচ্ছে। আনহা বাই বাই বাই। শুনতে আছে, দেখতেছে আমাদেরকে, খুঁজতেছে। Bye tata, bye bye. তুই এখানে অনেকক্ষণ দাঁড়াবে। এটা হচ্ছে লখনৌ জাংশন, তাই তো? লখনৌ নেমে পড়লাম।
দশ টাকা আছে, দশ টাকা আছে।
ওইদিকে আরেকটা ট্রেন আছে আমার হাতে। তো বন্ধুরা আমরা এখন আছি লখনৌ জাংশনে, মানে উত্তরপ্রদেশের লখনৌ। প্রায় বারো চোদ্দ ঘন্টা ধরে জার্নি করছি। এই তো নাই।
Hello guys, I am
hello guys, আয় কি কিনবে? নাই এখন কি কিনবে, কি কিনবে? আমি বাবা চলে যাই, ওটা রাকিবের সাথে আসছে, রাকিব আছে ওখানে, নাহলে চারজনে মিলেই দৌড়াতে হবে। এই হচ্ছে আমাদের ট্রেন, এই হচ্ছে আমাদের বগি। মামি মামি,
এখন যাচ্ছি না।
আমি বাইরে ছিলাম,
এখন কি করছো?
আমি বাইরেটা একটু ঘুরে এলাম।
আমি যাবো।
না তুমি যাওনি। ফাইনালি আনহাও নেমে পড়লো স্টেশনে। আনহা হাই করে দাও, হাই।
হাই।
মামা কই মামা? এক্ষুনি দৌড়াতে হবে। এখানে ওরা একটু দাঁড়াবে, দশ মিনিট দাঁড়াবে। চলো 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 চলো, ওটো ওটো মামা, ইয়েস, ওয়ে যাও, টাটা বাই বাই, টাটা। এই তো চলো, আচ্ছা এদিকে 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 এদিকে, এটা আমাদের বল, চলো ঢোকো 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 ঢোকো।
এখন হলো।
আজ আজকের ব্লগটা এখানেই গাইস শেষ করছি।
हाय मुन्ना,
কেন বলো, আমরা
देखो
আজকে
ব্লগটা একটু বড় হয়ে গেছে,
আমরা কেমন ঘুরছি দেখো।
আজ ব্লগটা একটু বড় হয়ে গেছে।
সো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকে ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর আমাদের কাশ্মীরের নতুন নতুন ব্লগ দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে ট্রেনের সমস্ত জার্নিটা দেখালাম, কালকে আমরা কখন নামবো জানি না। সমস্ত কিছু দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলটাকে।
গাইস কালকে না আবার চান্স আছে তোমার চারটে ভোর না, বিকেল চারটে।
हाय मुन्ना,
পড়ে পড়ে যাবে ফোনটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না।